ব্রাউন সুগার ব্যবসায় জড়িত থাকার অভিযোগে NDPS মামলায় আরও এক অভিযুক্ত ধরা পড়ল পুলিশের জালে। জানা গেছে, গত এগারোই মে বিশালগড় থানার অন্তর্গত চরিলাম পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কে একাশি বক্সে আটশো চার ব্রাউন সুগার সহ দুর্ঘটনার কবলে পড়েছিল একটি রয়্যাল এনফিল্ড বাইক। বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে বাইকের মালিক তথা নেশা কারবারি কবির উদ্দিনকে গ্রেপ্তার করেছিল। বিশালগড় থানার পুলিশ এই ব্যাপারে একটি NDPS ও একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। বর্তমানে কবির উদ্দিনকে জেল হেফাজতে রেখে তার বিচার কার্য চলছে। এ মামলার তদন্তকারী অফিসার মৃদুল মজুমদার আরও এক নেশা কারবারির নামে জানতে পারেন। বিশালগড় থানার পুলিশ গভীর রাতে উক্ত মামলায় জড়িত থাকায় অভিযোগে সোনামুড়া থেকে ফারুক হোসেন নামে অপর এক নেশা কারবারিকে গ্রেপ্তার করে। সমস্ত আইনি প্রক্রিয়া শেষে ধৃত ফারুক হোসেনকে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে বর্তমানে সেও জেল হেফাজতে রয়েছে। ফারুক হোসেনকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ করলে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এ ঘটনার সাথে যুক্ত আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে পুলিশ সূত্রে খবর।
কি হয়েছে বলেন?
এটা গত এগারো তারিখ যে আমরা একটা NDPS আপনার হিরোইন এখানে সিজ করেছিলাম চরিলামে, আমাদের পুলিশ স্টেশনের সাতাইশ নাম্বার কেসে একটা huge amount of heroin seize হয়েছিল।
কত তারিখ স্যার ওইটা?
সেই কেসে আমরা একজন, প্রথম দিন তো আমরা একজনকে কবির উদ্দিনকে অ্যারেস্ট করেছিলাম, এখন তাদের একজন অ্যাসোসিয়েট ফারুক হোসেন, তাকে আমরা গ্রেফতার করেছি এবং তাকে আমরা আদালতে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে প্রডিউস করব।
স্যার কোথায় থেকে অ্যারেস্ট করেছে আপনাকে?
সোনামুড়া থেকে, সোনামুড়া থেকে
হ্যাঁ,
স্যার, এই পর্যন্ত এই কেসে কতজন অ্যারেস্ট হয়েছে?
এখন পর্যন্ত দুজন অ্যারেস্ট হয়েছে।
তো তাদের মুখ থেকে কি আর অন্য কোনো নাম পেয়েছেন আপনারা?
অনেক কিছু বেরিয়ে আসছে, আমরা এগুলি সব অ্যানালাইসিস করছি এবং ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি আমরা ফিউচার অ্যারেস্টের জন্য আমরা কিছু এভিডেন্স কালেকশন করছি।
স্যার, একটা খবর ছিল, আহ, যেদিন ঘটনাটা ঘটেছিল সেই বাইকে আবু তাহের বলে আরেকজন ছিল,
স্যার ওই
হুম,
তার নাম কি আপনারা পেয়েছেন বা আহ, তাকে গ্রেপ্তার করার জন্য কি তল্লাশি চালিয়েছে?
তার নাম পেয়েছি আমরা, তো এফআইআর নেম একিউজড হুম আবু তাহের।
স্যার কোয়ান্টিটি কত ছিল হিরোইনের সেদিন?
সেদিন তো বলা হয়েছিল না eight hundred four gram hmm commercial quantity,
Sir case নাম্বারটা এবং আহ, ধারাগুলো।
সাতাশ number case, Bishalgarh police station case number সাতাশ।
আজকে স্যার রিমান্ড চাওয়া হবে? হ্যাঁ।
হ্যাঁ, রিমান্ড চাওয়া হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one.